তো চলে আসলাম নদীর পার। মাছ ওঠে? হ্যাঁ, মাছ নাই। তো একটি ছোট ভাই মাছ ধরছে, তাকে জিজ্ঞেস করলাম মাছ উঠে কিনা, সে বলল না। কি সুন্দর ভিউ দেখেন, আকাশের কি সুন্দর ভিউ। আমার তো ইচ্ছে করছে ক্যামেরাটা শুধু আকাশের দিকেই ধরে রাখি। তো গাইস, আপনাদেরকে বলতে হবে এটা কোন জেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিও যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।